জীবনে অনেক বার্গার পেটি বানানো শিখছেন কিন্তু কোনো কাজে আসে নাই, কিন্তু আজকের ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ শিখতে পারবেন কিভাবে অরিজিনাল বার্গার পেটি আমরা তৈরি করে থাকি। পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বার্গার পেটি তৈরি করার জন্য প্রথমে আমি চিকেন বোনলেস পাঁচ কেজি পরিমাণে নিয়ে নিলাম। এরপরে আঠারোশো গ্রাম স্কিন নিয়ে নিলাম। দুইটাকে একসাথে কিমা মেশিনে কিমা করে নিলাম। এখন একশো গ্রাম পেঁয়াজ ও আড়াইশো গ্রাম রসুন কিমা করে নিলাম। এখন একশো গ্রাম পেঁয়াজ ও আড়াইশো গ্রাম রসুন কিমা করছিলাম আগে, সেটা দিয়ে দিলাম। এরপরে বাটার দিয়ে দিলাম। আর বাটারটা আপনারা ওভেনে গলিয়ে নেবেন, তো আমি ওভেন করে নিয়েছিলাম। এখন আমি পঁয়ত্রিশ গ্রাম লবণ দিয়ে দিলাম। একটা কথা মাথায় রাখবেন সবসময়, সেটা হচ্ছে ভালোভাবে মিক্স দিতে হবে, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস যাতে প্রত্যেকটা চিকেনের টুকরোর সাথে লাগে। তো সেরকমভাবে আমি মিক্স দিতেছি একদিকে, আর একদিকে আমার ইনগ্রেডিয়েন্টসগুলো দিতেছি। তো এখন চিকেন অ্যারোমা দিচ্ছি আমি বারো গ্রাম। অ্যারোমাটা শক্ত হয়ে থাকে সেই জন্য আমরা ভেঙে দিতে বলছি যে একদম টুকরো করে দিবা। এরপরে আমি নাগা অয়েল, এটা হচ্ছে নাগা ফোর এক্স আর কি, অনেক ঝাল আর কি, তো এটা আমি বিশ গ্রাম দিলাম। এটার কেজি দুই হাজার টাকা, সেই জন্য আমি আর কি চিকেন দিয়ে মুড়িয়ে তারপরে সম্পূর্ণ নাগাটা নিয়ে নিলাম, যাতে কোম্পানির লাভ হয়। এখন আমি কাঁচামরিচ ব্লেন্ডার দিব একশো গ্রামের মতো, দিয়ে ভালোভাবে মিক্স দিয়ে সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টসগুলো লাগাবো চিকেনের সাথে। এখন আমি বার্গার পেটির মশলা যেটা, এটা হচ্ছে দুশো বিশ গ্রাম দিব। এরপরে আমি ভেজিটেবল অয়েল দিব আড়াইশো গ্রাম, কর্নফ্লাওয়ার দিব দুশো সত্তর গ্রাম। একটা জিনিস খেয়াল করবেন, কর্নফ্লাওয়ারটা যখন দেবেন আস্তে আস্তে করে দিবেন, মানে সম্পূর্ণ একসাথে দেওয়া যাবে না, ঠিক আছে? অল্প অল্প করে দিয়ে মিক্স দেবেন। এখন আমি বিন্ডেল দেবো দুশো বিশ গ্রাম। তো এটা দেখতে তুলার মতো লাগে, কিন্তু আসলে এটা তুলা না, তুলার মতো নেই, কিন্তু এটার স্মেল আছে অনেক সুন্দর। এটাও অল্প অল্প করে দেবেন, একসাথে দেওয়া যাবে না। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসই অল্প অল্প করে দিবেন আর মিক্স করবেন। আর যত বেশি মিক্স দিবেন তত বেশি ফিনিশিং আসবে, ঠিক আছে? এখন আমি ব্রেড ক্রাম দিয়ে দেবো দুশো বিশ গ্রাম, এটা আমার নিজের হাতে তৈরি করা। এখন আমি বরফ সহ পানি রাখছিলাম একশো সত্তর গ্রাম, এই বরফ সহ পানিটা অল্প অল্প করে দিব আর মিক্স করব। তো সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টসগুলো যখন মিক্স হয়ে গেছে, এখন আমরা পেটি বানানো শুরু করব। এখন আমি প্রত্যেকটা পেটির জন্য আশি গ্রাম করে চিকেন মেপে নিচ্ছি এবং হচ্ছে আমার যে দাইজ আছে দাইজ দিয়ে চাপ দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পেটিগুলো হয়েছে। এখন আমি এই পেটিগুলো একটা ট্রের ভিতরে নিয়ে নিচ্ছি, এরপর বারো ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তো কালকে সকালে ফ্রিজ থেকে পেটিগুলো তুলে তারপরে হচ্ছে আমি এটা ভাজবো এবং হচ্ছে বার্গার তৈরি করব। দেখুন আমি ফ্রিজ থেকে বের করেছি, কত সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। তো এগুলো পরবর্তীতে আমি প্যাকেট করব, প্যাকেট করে তারপর রাখবো। তো এখন আমি একটা পেটি এখান থেকে ভেজে তারপর আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন একটা পেটি আমি তুলছি, তোলার পরে এখন হচ্ছে ফ্রাই প্যানে দিব। ফ্রাই প্যানটা আগে থাকতে হিট দিয়ে রাখছিলাম, এরপর হচ্ছে পেটিটা এখানে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।